আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sawban Shan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা আপনাদেরকে দেখাবো বাজিগর পাখি পালন, লালন এবং বাজিগর পাখির জীবনধারা সম্বন্ধে। দেখুন কত সুইট সুইট কিউট কিউট রঙিন কালারফুল বাজিগর পাখি। আমাদের পাখিগুলো চমৎকার চঞ্চল এবং ছোটাছুটি করে এবং তারা যে সকল খাবার খায় এই খাবারের এবং বাসার দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। সো সুইট কিউট, তারা ক্যামেরা দেখে খুব ভয় পাচ্ছে এবং ছোটাছুটি করার চেষ্টা করছে। আমরা আপনার বাজিগর পাখির খাবার দিলে কেমন করে দেখেন একটু। তারা কিন্তু খাবার খেয়ে মানে তুষ রেখে গিয়েছে, খাবারের খোসাগুলো রেখেছে। এগুলো পরিষ্কার করতে হয় কীভাবে? ফু দিয়ে দিয়ে পরিষ্কার করতে হয়। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ফু দিয়ে পরিষ্কার করতে হয়। এইভাবে ফু দিয়ে দিয়ে পরিষ্কার করতে হয় এবং পরিষ্কার করার পরে আবার এতে নতুন করে খাবার দিয়ে এইভাবে খাবার দিয়ে তাদের খাঁচার মধ্যে দিতে হয়। তখন তারা এখান থেকে খাবার আবার ওই খোসাটা রেখে খাবারের মূল অংশ, শ্বাস অংশ তারা খায়। এই জন্য আমি তাদেরকে খাবারের কারিগর বলি। খুব চমৎকারভাবে তারা এখান থেকে খাবার ছড়ে ছাড়িয়ে খায় এবং তাদের বসবাসের যে জায়গাটা, এখানে খুবই খেলাধুলার জায়গা, ঘোরাফেরার জায়গা আছে। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন একটি বাসা। এখানে যেহেতু বেশ কিছু পাখি আছে, তো ডিম পাড় দেওয়ার জন্য কমপক্ষে দুটি কলসি দরকার। তো একটি আছে, আরেকটি এখানে আমি স্থাপন করব। আর সাথে থাকার জন্য আপনাদের সবাইকে।